বিখ্যাত বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর ছোটবেলার কিছু অজানা কাহিনী তুলে ধরব এই ভিডিওতে। জগদীশচন্দ্রের শৈশবকাল অতিবাহিত হয় তৎকালীন পূর্ববঙ্গের ফরিদপুরে। তার পিতা ছিলেন ভগবান চন্দ্র বসু, তিনি ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি যে সময়ে ফরিদপুরে বদলি হয়ে এলেন সেই সময়ে সেখানে চোর ডাকাতের উৎপাত বাড়ছিল। ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে তার প্রধান কাজ ছিল সেই সমস্ত চোর ডাকাতদের শায়েস্তা করা। ফরিদপুরে জগদীশচন্দ্র বোসের পিতা ভগবানচন্দ্র অনেক ডাকাতের সর্দারকে গ্রেপ্তার করলেন। সেজন্য অনেকবার তাকে বহু রকম বিপদের সম্মুখীন হতে হলো। একবার একটা দলকে যখন তিনি জেলে পাঠান, যাবার সময় তারা বলে গেল, ফিরে আসি, তারপর তোমায় দেখে নেব। তিন চার বছর পরে এই প্রতিশ্রুতি তারা রাখল। একদিন মাঝরাতে ঘুম থেকে উঠে ভগবানচন্দ্র দেখলেন তার বাংলো তিন দিক থেকে জ্বলছে। বাইরের ঘরগুলি তখন প্রায় ভস্মীভূত। কোনো জিনিস বার করবার আর সময় নেই। প্রাণ নিয়ে সকলে বাইরে বেরোলেন। প্রতিবেশী সকলেই এসে উপস্থিত হয়েছেন তাদের বাঁচাবার জন্য। তাদের একজন এসে ভগবানচন্দ্রকে সমস্ত বৃত্তান্ত বললেন। ফরিদপুরে বাড়িটা ছিল তার নিজস্ব সম্পত্তি, পুড়ে সব কিছুই শেষ হয়ে গেল। জগদীশচন্দ্র বোসের পিতা ভগবানচন্দ্র ছিলেন একজন দোর্দণ্ড প্রতাপ ম্যাজিস্ট্রেট। চোর ডাকাতকে তিনি রীতিমতো শাস্তি দিতেন, কিন্তু তার হৃদয়টা ছিল করুণায় ভরা। একদিন জীবনের মূল স্রোতে ফিরে আসা এক ডাকাত সর্দারকে তিনি কাজেও বহাল করেছিলেন। বালক জগদীশচন্দ্র বসু তার কাঁধে চড়ে প্রত্যহ স্কুলে যেত আর বাড়ি ফিরত। এই ডাকাত সর্দার তার বীরত্বের কাহিনী বলে যেত বালক জগদীশচন্দ্র বোসকে, কি করে একদল ডাকাত মশাল জেলে হুঙ্কার ছাড়তে ছাড়তে ঘুমন্ত গ্রামবাসীর ওপর ঝাঁপিয়ে পড়ে। কখন কখন সজাগ গ্রামবাসীর কাছ থেকে প্রচণ্ড বাধা পেলে উভয় দলের মধ্যে তুমুল সংগ্রাম চলে। বালক জগদীশচন্দ্র বসু বারবার এইসব কাহিনী শুনতে চাইতেন আর মুগ্ধ নয়নে লক্ষ্য করতেন ওইসব ডাকাতের মুখে, হাতে, পায়ে তীর ও বর্ষার ক্ষতচিহ্ন। ভগবানচন্দ্র বোস যতদিন ফরিদপুরে ছিলেন সেই ডাকাত সর্দার ছিল তার বিশ্বস্ত ভৃত্যের মতো, আর সবসময়ই সে তার নিমক খাওয়ার মর্যাদা রেখেছিল। একবার ছুটিতে ভগবানচন্দ্র সপরিবারে নৌকা যোগে তার দেশের বাড়ি যাচ্ছেন। লক্ষ্য করলেন তীর বেগে একখানা নৌকা তার নৌকার দিকে ছুটে আসছে। সে নৌকায় অনেক মাঝি মাল্লা। সেটা যে ডাকাতদের নৌকা তা বুঝতে আর কারোর বাকি রইল না। তখন আর উদ্ধারের উপায় নেই। কিন্তু ভগবানচন্দ্র দেখলেন তাকে নৌকায় দেখে সেই ডাকাত দল বিরাট চিৎকার করে নৌকা ভিড়িয়ে নিয়ে অন্যদিকে চলে গেল। জগদীশচন্দ্র বোসের বয়স যখন ছ বছর তখন তার জন্য একটা টাট্টু ঘোড়া কেনা হয়। অদ্ভুত সাহসের সঙ্গে বালক জগদীশচন্দ্র ঘোড়ায় চড়ে বেড়াতে লাগলেন। একবার একটা মজার ব্যাপার হলো, ফরিদপুরে এক ঘোড়দৌড়ের আয়োজন হয়েছে, অনেক ঘোড়সওয়ার উপস্থিত। বালক জগদীশচন্দ্র বসুও টাট্টু চড়ে ওই ঘোড়দৌড় দেখতে এসেছেন। দর্শকদের মধ্যে একজন রহস্য করে বললেন, খোকা তুমিও দৌড়াও। খোকা গম্ভীরভাবে এ প্রস্তাব গ্রহণ করল। আর ঘোড়দৌড় যখন আরম্ভ হলো, খোকাও তার টাট্টুতে ছুট লাগালো। ছোট পা দুখানি দিয়ে চেপে ধরেছে।
দেহ ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, কিন্তু উপায় নেই, খোকা আনন্দে মশগুল। শেষে বিরাট জনতার বিপুল জয়ধ্বনির মধ্যে বালক জগদীশচন্দ্র অবশ্য সবার পশ্চাতে, কিন্তু মনের ভাব যেন সেই বাজিমাত করেছে, সেই জিতেছে। দেহের ক্ষতের কথা কিছু বলল না। শেষে লোকে যখন দেখল রক্ত ঝরছে, তখন তাকে বাড়ি পাঠানো হলো। পিতা ভগবানচন্দ্র কিন্তু হাজার কাজের মধ্যেও ছেলের শিক্ষার ব্যাপারে সর্বদা তত্ত্বাবধান করতেন। রাতে সমস্ত দিনের ক্লান্তির পরেও ভগবানচন্দ্র যখন বিশ্রাম করতেন, পুত্র পিতাকে নানা রকমের অদ্ভুত প্রশ্নে ব্যতিব্যস্ত করত। আর ভগবানচন্দ্র কেবলই বলতেন, এসব প্রশ্ন করে এখন কি হবে, বড় হলে তুমি সমস্ত কিছুই জানতে পারবে। ধমক দিয়ে বিভিন্ন অদ্ভুত প্রশ্ন এড়িয়ে যেতেন। পুত্রের কৌতূহল কখনো কখনো বিনষ্টও করতেন তিনি, কিন্তু আবার কখনো মন দিয়ে সে সমস্ত প্রশ্নের উত্তর দেবার চেষ্টাও করতেন। এক একদিন জগদীশচন্দ্রের পিতামহী নাতিকে লাঠি দেখিয়ে বলতেন যে, আমার ছেলেকে একটু জিরাতে পর্যন্ত দিবি না, একটা লাঠির বাড়ি মারব কিন্তু। আর ভগবানচন্দ্র হাসতেন। বালক পুত্রের মন এবং দেহকে সবল রাখতে ভগবানচন্দ্র যেসব শিক্ষা পদ্ধতি ব্যবস্থা করলেন, উত্তরকালে জগৎবিখ্যাত বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে তা গড়ে তোলবার সূচনা ঘটালো। আঠেরোশো একষট্টি সালে ভগবানচন্দ্র বসু সহকারী কমিশনার পদে বর্ধমানে বদলি হয়ে এলেন। তিনি পুত্রকে কলকাতায় হেয়ার স্কুলে ভর্তি করলেন। তিন মাস পরে ইংরেজি শিক্ষা পাকা করবার জন্যে তিনি ছেলেকে সেন্ট জেভিয়ার স্কুলে পাঠান আর সেখানকার হোস্টেলে থাকবার ব্যবস্থা করেন। বাপ মায়ের কাছে থেকে পল্লীগ্রামে লালিত পালিত জগদীশচন্দ্র বোস এবার যেন জলের মাছ ডাঙায় উঠল। ক্লাসে প্রায় সবাই সাহেবদের ছেলে, বাংলা তারা জানে না বললেই চলে, আর তাদের বাংলা জ্ঞান সেই রকমই। জগদীশচন্দ্রের ইংরেজি জ্ঞানও প্রায় সেই রকম। জগদীশচন্দ্র বোস প্রায় চুপচাপ থাকতেন, শুধু তাদের খেলাধুলায় যোগ দিতেন। এদিকে যে ঘরে তিনি থাকতেন সেখানে একমাত্র তিনি স্কুলের ছাত্র, বাকি সবাই কলেজের ছাত্র, তাদের সঙ্গে মেলামেশি নেই। জগদীশচন্দ্র হোস্টেলের উঠোনের এক কোণে একটি বাগান করলেন আর কয়েকটি জন্তু জানোয়ারও পুষলেন। বাগানের মধ্যে তৈরি করলেন একটি ছোট্ট নদীর মতো, সেখানে আবার সাঁকোর ব্যবস্থা, অনেক কিছু। ভবিষ্যতে বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা বিজ্ঞান মন্দিরের উদ্যানে যে কৃত্রিম নদী এবং তার ওপর ছোট্ট সেতু তৈরি করিয়েছিলেন, অর্ধ শতাব্দী পূর্বে দশ বছরের বালকের মধ্যে সেই নির্মাণ কৌশল আগেই ফুটে উঠেছিল। ছুটির সময় জগদীশচন্দ্র পিতার কাছে যেতেন। বর্ধমানে যাওয়া তার একটি স্বাস্থ্যকর স্থান হিসেবে বিবেচিত হতো। কিন্তু এই সময়ে সেখানে ভীষণ ম্যালেরিয়া দেখা দিল, বহু লোক প্রাণত্যাগ করলেন। তাদের নাবালক ছেলেদের জন্য ভগবানচন্দ্র সাহায্যের ব্যবস্থা তো করলেনই, তাছাড়া তারা যাতে কাজকর্ম করে উপার্জন করতে পারে তারও আয়োজন করলেন। পিতল কাঁসার বাসন, কাঠের জিনিস, এই ধরনের জিনিস প্রস্তুত করবার ছোট ছোট কারখানা স্থাপন করলেন। সুবিধা মতো বাড়ি না পাওয়ায় নিজের বাড়ির কয়েকটা ঘর এবং সামনের উঠোনটাই ছেড়ে দিলেন। গ্রীষ্মের এবং পুজোর ছুটিতে জগদীশচন্দ্র বর্ধমানে আসতেন, তখন ওই সমস্ত কাজকর্ম মনোযোগের সঙ্গে নিরীক্ষণ করতেন আর মাঝে মাঝে তাদের সঙ্গে লেগে যেতেন। ভগবানচন্দ্র বোস কাটোয়াতে বদলি হয়ে এলেন। এখানে জগদীশচন্দ্র ছুটি কাটাতে এসে তার পোষা পায়রা, খরগোশ, ভেড়ার পরিচর্যায় এবং তাদের বাসগৃহ নির্মাণে ব্যাপৃত থাকতেন। এই কাজে তার ভগিনী তার সহায়তা করে তাকে উৎসাহিত করত। তার প্রিয় ঘোড়াটি এখানে তার অপেক্ষায় থাকত। বছরে দুবার জগদীশচন্দ্র বোস পিতামাতা এবং তার ঠাকুমার কোলে ফিরে আসতেন। অতীত দিনের এই সুখস্মৃতি জগদীশচন্দ্র বসু চিরজীবন মনে করে এসেছেন। এতক্ষণ আপনারা শুনলেন বিখ্যাত বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর ছেলেবেলার কিছু অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।